শেয়াল ও কুমিরের গল্প। একদিন এক শেয়াল নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল নদীর ওপারে সবুজে ভরা এক বাগান। সেখানে পাকা ফল ঝুলছে। শেয়ালের জিভে জল এসে গেল, কিন্তু সমস্যা হল নদীটা পার হবে কিভাবে? নদীতে ছিল এক কুমির। শেয়াল ডাক দিল, এই কুমির ভাই, আমাকে ওপারে নিয়ে যাবি? আমি তোমাকে একটা সুন্দর গল্প শোনাব। কুমির একটু ভেবে বলল, গল্পের লোভে তোকে নিয়ে যাই, তবে আমাকে ঠকাবি না যেন। শেয়াল বলল, না না, আমি কখনো ঠকাই না। কুমির শেয়ালকে পিঠে তুলে নদীর মাঝখানে এলো। হঠাৎ কুমির হেসে বলল, আসলে আমি তোকে খেয়ে ফেলব, আমার খুব ক্ষুধা লেগেছে। শেয়াল বুদ্ধি খাটাল। সে হেসে বলল, আহা, আমাকে তো খাওয়ার আগে তুমি একটা ভুল করলে। আমার আসল প্রাণ তো পাড়ের গাছে ঝুলছে। আমাকে খেতে হলে আগে ওটা আনতে হবে। কুমির বিভ্রান্ত হয়ে শেয়ালকে তীরে নামিয়ে দিল। শেয়াল লাফিয়ে দূরে সরে গিয়ে বলল, হা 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 হা, বোকা কুমির, প্রাণ কি কখনো গাছে ঝোলে? কুমির রাগে ফুঁসতে লাগল আর শেয়াল আনন্দে বাগানের দিকে দৌড় দিল। শিক্ষা: বুদ্ধি ও উপস্থিত বুদ্ধি অনেক সময় শক্তির চেয়েও বড় অস্ত্র।